ফ্রিডমের একটা ভাঙাচুরা গাড়ি থেকে কেমন করে একটা স্টাইলিশ মডিফিকেশনে কনভার্ট করা হয়েছে, সেই মডিফিকেশনের ফুল ভিডিওটা আজকে আমি আপনাদের দেখাবো। এটা ফ্রিডম কোম্পানির একটা বাইক। এই বাইকের অনেক পার্টস একদম ভেঙে চুরে ছিল, এই বাইকটার অবস্থা একদম ভালো ছিল না। তো এটাকে মডিফিকেশন করে একটা স্টাইলিশ ক্যাফে রেসারের লুক দেওয়া হবে। এই বাইকে পার্ট বাই পার্ট আলাদা করে নেওয়া হচ্ছে যাতে এখানে মডিফিকেশনের কাজ শুরু করা যায়। তো ট্যাঙ্কি থেকে স্টিকারগুলো রিমুভ করা হচ্ছে। রিমুভ করার পর এটাকে ভালো করে ঘষে নেওয়া হবে, কালার করার জন্য প্রস্তুত করা হবে, তারপরে ইনশাল্লাহ কালার করা হবে। তো এখন ট্যাঙ্কিটা ভালো করে ঘষে নেওয়া হচ্ছে যাতে আগেকার সকল সকল কালার রিমুভ হয়ে যায়। তো এখন এটার সামনের মাঠঘাট এবং পিছনের একটা ছোট মাঠঘাটে কালার করা হচ্ছে। এই বাইকে ডবল কালারের একটা কম্বিনেশন করা হবে, ব্লু কালার এবং হোয়াইট কালারের কম্বিনেশন। এই জন্য ট্যাঙ্কিতে ডবল কালার করার জন্য আগে হোয়াইট কালারটা করে নেওয়া হয়েছে, তারপরে পেপার দিয়ে ভালো করে মুড়িয়ে নিয়ে ব্লু কালার করা হচ্ছে যাতে এক কালার আরেক কালারের সাথে মিক্স না হয়ে যায়। এই জন্য এটা ভালো করে ঢেকে নেওয়া হয়েছে। কালার করা মোটামুটি শেষ। এখন এটাতে ক্লিয়ার কোট দিয়ে কোটিং করা হচ্ছে যাতে একটা গ্লোসি লুক আসে। তো দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা গ্লোসি লুক আসছে ট্যাঙ্কিতে। ডবল কালারের কম্বিনেশন করার জন্য ট্যাঙ্কিটার লুক আর অনেকটাই বেশি আকর্ষণীয় হয়ে গেছে। ট্যাঙ্কি এবং সাইড কভারগুলো আমাদের কালার করা শেষ। এখন কাজ বডিতে সিট ফিটিং করা। এই জন্য বডিটা কাটিং করতে হবে যাতে একটা ক্যাফে রেসারের সিট ফিটিং করা যায়। আর ট্যাঙ্কিতে এবং ফুল বডিতে একটা থিম স্টিকার করা হবে, এই জন্য স্টিকার পেইন্ট করা হচ্ছে। এরপর এগুলো বাইকে ইনস্টল করা হবে এবং সিটটা ফিটিং করার জন্য ভালো করে সবকিছু ঝালাই করে নেওয়া হচ্ছে। তো আমাদের বাইক অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন এখানে স্টিকার করার বাকি আছে এবং সবকিছু ফিটিং করা বাকি আছে। ফিটিং করার পর এখন দেখেন বাইকটার আগে কেমন একটা লুক ছিল আর এখন একটা গর্জিয়াস লুকে এটাকে কনভার্ট করা হয়েছে। যেই ভাই এই বাইকটা অর্ডার করছিল তার চয়েস ছিল যে যাতে তাকে ব্লু কালার এবং হোয়াইট কালারের একটা কম্বিনেশনে বাইকটা বানিয়ে দেওয়া হয়, সেই জন্য তার পছন্দ মতোই বাইকটাকে কাস্টমাইজ করা হয়েছে। বাইকের সামনে ইউজ করা হয়েছে একটা রাউন্ড মিটার এবং সামনে একটা রাউন্ড হেডলাইট এবং পিছন সাইডে দুইটা রাউন্ড ইন্ডিকেটর, সাথে সিটটা করা হয়েছে চকলেট কালারের কম্বিনেশন, যাতে ব্লু, হোয়াইট আর চকলেট কালারের একটা পারফেক্ট কম্বিনেশন হয়। এই বাইকের লুকটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আরও এমন ভিডিও দেখতে আমার চ্যানেলটা আপনারা ফলো এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।